জাতীয় পতাকাবাহী সংস্থা বিমান বাংলাদেশ এয়ারলাইন্সের একের পর এক যান্ত্রিক ত্রুটি ধরা পড়েছে। শুধু গত এক মাসে অন্তত চোদ্দ বার কারিগরি সমস্যার মুখে পড়েছে সংস্থাটির বোয়িং ও ডিএইচসি ড্যাশ এইট উড়োজাহাজ। বর্তমানে শহরে থাকা দশটি বড় উড়োজাহাজের মধ্যে চারটি গ্রাউন্ডেড, যার তিনটি বোয়িং সেভেন এইট সেভেন এবং একটি বোয়িং ট্রিপল সেভেন। এতে মারাত্মকভাবে ব্যাহত হচ্ছে ফ্লাইট সূচি, চরম ভোগান্তিতে পড়েছেন যাত্রীরাও। এই পরিস্থিতিতে রক্ষণাবেক্ষণ ও নিরাপত্তার মান নিয়ে প্রশ্ন উঠেছে। প্রকৌশল বিভাগ সহ বিভিন্ন পদে অদক্ষ জনবল নিয়োগ ও স্বজনপ্রীতির অভিযোগও সামনে এসেছে। বিমান চলাচল বিশেষজ্ঞ ও বিমানের সাবেক বোর্ড সদস্য কাজী ওয়াহিদুল আলম বলেন, যন্ত্রপাতি পুরনো হলে বাড়তি রক্ষণাবেক্ষণ প্রয়োজন হয়। কোনো অংশ নষ্ট হলে তা মেরামতের কোনো সুযোগ নেই, বরং প্রতিস্থাপন করতে হয়। কিন্তু এক্ষেত্রে অবহেলা মারাত্মক পরিণতি ডেকে আনতে পারে। তিনি জানান, বারবার ত্রুটি ধরা পড়ায় মানুষের মধ্যে বিমানের সেবা নিয়ে নেতিবাচক ধারণা তৈরি হয়েছে। নিয়োগে স্বজনপ্রীতি, এমনকি পাইলট নিয়োগেও অনিয়মের অভিযোগ উঠে এসেছে। ওয়াহিদুল আলমের মতে, প্রকৌশলী ও মেইনটেন্যান্স কর্মীদের যোগ্যতা যাচাই না করলে ছোটখাটো ঘটনা যে কোনো সময় বড় দুর্ঘটনার রূপ নিতে পারে।
প্রিয় প্রবাসী, আপনার নিরাপদ ভবিষ্যতের জন্য অর্ধেক দামে আজই ফ্ল্যাট বুকিং করুন। ঢাকায় প্রবাসী সিটি দিচ্ছে সীমিত সময়ের স্পেশাল অফার, জমি ও ফ্ল্যাট একসাথে। যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া নম্বরে।